এই হচ্ছে আজকে আমার সিমাই কেক। হ্যাঁ, ঠিক শুনেছেন, শুধুমাত্র সিমাই দিয়ে এই কেক, ডিম ছাড়া সিমাই কেক। সত্যি বলছি, এই কেকটা বানিয়ে আমি সত্যি খুব খুশি হয়েছি। এই কেকটা আমার কাছে একটা চ্যালেঞ্জ ছিল। আমি নিজে থেকে এই চ্যালেঞ্জটা নিয়েছিলাম যে আচ্ছা, আটা দিয়ে কেক বানাতে পেরেছি, সুজি দিয়ে পেরেছি, ময়দা দিয়ে তো পারি, তার সঙ্গে চালের গুঁড়ো, সাবুদানা, এমনকি শুধু আমন্ড বাদামের গুঁড়ো দিয়েও আমি কেক বানাতে পেরেছি। এই রেসিপিগুলো আমি আপলোড করে দিয়েছি। তাহলে এবার আমি শুধু সিমাই দিয়ে eggless cake বানাবো, এবং আমি পেরেছিও। সবাইকে স্বাগত জানাই সৌমির ভালোবাসায়। আপনাদের অনুমতি নিয়ে তাহলে শুরু করি আজকের রেসিপি, ডিম ছাড়া শুধুমাত্র সিমাই দিয়ে কেক। ডিম ছাড়া সিমাই কেকটা বানানোর জন্য প্রথমে একটা বাটিতে আমি 1 কাপের 4 ভাগের 1 ভাগ এরকম গলানো ঘি নিলাম। এবার নিলাম 1 কাপ গুঁড়ো চিনি। এবার ঘি আর চিনিটাকে এরকম একটা হ্যান্ড হুইক্স দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিয়ে এবার এখন আমি বড় চামচে 2 চামচ দুধ দিলাম। এবার বেশ কিছুক্ষণ ধরে এটা ভালো করে মেশাতে থাকছি যাতে করে কোনো দলা না থাকে। এবার এর মধ্যে এরকম একটা 10 টাকার গুঁড়ো দুধের প্যাকেট দিয়ে দিলাম পুরোটা। এবার ভালো করে এটা মেশাতে থাকলাম এই হ্যান্ড হুইক্সটা দিয়ে, যতক্ষণ না মিশ্রণটা মসৃণ হচ্ছে, এতে কোনো দলা বা গুটলি না থাকছে, ততক্ষণ অবধি এটা ভালো করে কিন্তু মিশিয়ে যেতে হবে, ঠিক এইভাবে হ্যান্ড হুইক্স দিয়ে। এবার এই মিশ্রণটাতে 1 চামচ এলাচ গুঁড়ো দিলাম। এলাচ গুঁড়োটা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি 2 কাপ ড্রাই রোস্টেড সিমাই নিয়ে নিলাম। বলতে চাইছি এরকম ড্রাই রোস্টেড সিমাই যেটা কিনতে পাওয়া যায় সেরকম সিমাই 2 কাপ নিয়ে নিলাম। এদিকে যে বাটিতে ব্যাটারটা গুলছিলাম সেই ব্যাটারের মধ্যে 1 চামচ বেকিং পাউডার নিলাম। এবার বেকিং পাউডারটা এভাবে ভালো করে মিশিয়ে নিলাম ব্যাটারের সঙ্গে। এবার আমি এই ব্যাটারটার মধ্যে ওই 2 কাপ সিমাইটা পুরোটাই দিয়ে দিলাম। এবার বাকি দুধটা পুরোটাই দিয়ে দিলাম। এখানে আমি মোট 1 কাপ দুধ ব্যবহার করেছি। হ্যান্ড হুইক্সটা সরিয়ে নিলাম। এবার স্প্যাচুলা দিয়ে এটাকে ভালো করে মেশাতে হবে। সিমাইটা এভাবে দুধের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে এবার এই ব্যাটারটা যে মোল্ডে আমি ঢালবো সেই মোল্ডটাকে আমি একটু তেল দিয়ে গ্রিস করে নিচ্ছি। এটা হচ্ছে রং নেই গন্ধ নেই এরকম রান্নার তেল, যেগুলোকে নিউট্রাল ফ্লেভার্ড অয়েল বলে। এবার আমি একটা বাটার পেপার এই মোল্ডের বেসে দিয়ে দিলাম। এবার সিমাইয়ের এই মিশ্রণটা আমি এই কেক মোল্ডে ঢেলে নিলাম, যেটা আমি গ্রিস করে রেখেছি। এবার আমি এই স্প্যাচুলাটা দিয়ে সমান করে দিচ্ছি। এবার আমি এই কেক মোল্ডটা বা বাটিটা একটু ঠুকে নিচ্ছি যাতে ভেতরে যদি কোনো বাতাস থাকে বেরিয়ে যাবে। এবার ওপরে একটু পেস্তা কুচো ছড়িয়ে দিলাম। এবার আমি 180 ডিগ্রিতে মাইক্রোওয়েভটা প্রিহিট করে এর ভেতরে একটা লো র্যাক আমি বসালাম। আমি এভাবেই বেক করি। তারপরে আমি কেক মোল্ডটাকে বসিয়ে এটা আমি সময় দিলাম 45 মিনিট, কিন্তু 30 মিনিটের মাথাতেই আমি চেক করব। 30 মিনিটের মাথাতে আমি দেখলাম, চেক করে দেখুন টুথপিকটা পরিষ্কার বেরিয়ে এলো। তার মানে আমার এই সিমাই কেকটা খুব ভালোভাবে হয়ে গেছে। ডিম ছাড়া সিমাই কেক খুব ভালোভাবে হয়ে গেছে। এই সিমাই কেকটা কিন্তু এরকম গরম অবস্থাতেই ডিমোল্ড করতে হবে, আর তার জন্য ছুরি দিয়ে আমি ধারটা ভালো করে ছাড়িয়ে নিলাম। তারপর দেখুন ঠিক এভাবে আমি ডিমোল্ড করছি। সিমাই কেক কিন্তু একদম ঠান্ডা হয়ে গেলে বার করা খুব কঠিন হয়ে যাবে, তাই গরম অবস্থাতে ডিমোল্ড করছি। কেকটা ডিমোল্ড হয়ে গেল, মানে বাটি থেকে বেরিয়ে এলো। দেখুন কি সুন্দর হয়েছে কেকটা।
এই হচ্ছে আজকে আমার ডিম ছাড়া সেমাই কেক। বাটিটাও কতটা পরিষ্কার দেখুন। এবার আমি ওপরে একটু পিস্তা কুচো ছড়িয়ে দিলাম। এই হচ্ছে কেকটার ফাইনাল লুক। কি সুন্দর হয়েছে দেখুন সেমাই কেকটা। আমি ভিডিওটা এখানেই শেষ করে দিতে পারতাম, কিন্তু আপনাদের দেখাচ্ছি কখনো গরম অবস্থায় এই ধরনের সেমাই কেক কাটবেন না। গরম অবস্থায় সিমাইটা একটু নরম থাকে, ওই জন্য দেখুন আমি যেটা কাটছি একটু ছড়িয়ে যাচ্ছে, একেবারে নিখুঁত সেই ত্রিকোণ চাংটা বেরিয়ে এলো না, একটাই কারণে খুব গরম অবস্থায় এটা কাটতে গেছি বলে। এবার আপনাদের এই পার্থক্যটা দেখাচ্ছি। এই দিকটা তো আমি গরম অবস্থায় কেটেছি, কিন্তু এই দিকটা এখন এটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি কেকটাকে ঘুরিয়ে নিয়ে এই দিকটা কাটছি। দেখুন এটা এখন একদম ঠান্ডা। দেখুন কি সুন্দর সেই ত্রিকোণ চাংটা বেরিয়ে এলো, দেখেছেন? কেকটা ভীষণ সুন্দর হয়েছে। সত্যি বলছি, আমি নিজে একটু খেয়েছিলাম, আমি খুব একটা খাই না এসব। অসম্ভব সুন্দর। আপনারা যদি বানান আপনাদের জিনিস নষ্ট হবে না। এই হচ্ছে আজকে আমার ডিম ছাড়া সেমাই কেক। ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। খুব খুব ভালো থাকুন, ধন্যবাদ।